وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
كلمة لا إله إلا الله، لا إله لا إله إلا الله محمد رسول الله. اللهم صل على
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
सिदरा से भी आगे कौन गया, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो मेराज का दूल्हा कौन बना, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। क्या है तौकीर शाह उमर, इंसान से वो पाए न रखा, क्या फर्श ज़मीं क्या अर्श बनी, क्या फर्श ज़मीं क्या अर्श बनी, सब है आका की ज़ेर कदम। सुल्तान मदीना, सुल्तान मदीना का रुतबा जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो, मेराज का दूल्हा कौन बना, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो। अल्लाहुम्मा
ले अला सय्यिदिना मौलाना मुहम्मद अला सय्यिदिना मौलाना मुहम्मद
जिब्रील से रब ने फरमाया, जिब्रील से रब ने फरमाया, जन्नत लेकर जा महबूब से जाकर कह दे, महबूब से जाकर कह दे, अब आके करे वो सैर जरा, अब आके करे वो सैर जरा, फिर कैसे हुई, फिर कैसे हुई तामील खुदा, जिब्रील अमीन से पूछो सिदरा से भी आगे कौन गया, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो, मेराज का दूल्हा कौन बना, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो। अल्लाहुम्मा सल्ली अला।
सय्यिदिना मौलाना मुहम्मद अला सय्यिदिना मौलाना मुहम्मद।
মাইক সাউন্ড মোটেই ভালো। এই মোটে ঠিক আছে, পকেটে দিচ্ছি।
قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما محمد إلا رسول قد خلت من قبله رسول قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنة فساد أمتي فله أجر مئة شهيد। পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান, আজকের আমাদের এই সুন্দর মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হুজুরের সিলসিলা মুরিদ মুতাকিদিন পাগল বলে পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত খেদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যত কোটি মানুষ বসে আছে সবচাইতে বড় গুনাহগার থাকতো বলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকে শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গায় আল্লাহ পাক আমাদেরকে বসার সুযোগ করে দিলেন, এমন একটা মাহফিল আল্লাহ আমাদেরকে বসার সুযোগ দিলেন। আর এরকম একটা মাস যেটা আরবি মাসে রজব মাস, আরবি মাসে রজব, যে মাসে আল্লাহ দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আমাদের নবীকে দাওয়াত করে নিয়ে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি মুসা আলাইহিস সালাম আপনি আমাকে দেখতে পাবেন না। লান তারানি ইয়া মুসা, আপনি আমাকে দেখতে পাবেন না। আর আল্লাহ পাক আমাদের নবীকে দাওয়াত করে নিয়ে যাচ্ছেন। বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাহ পাক তিনি তানার বান্দাকে জানার জাত পাক এবং পবিত্র। সুবহানাল্লাহ জি। আল্লাহ পাক তানার ছাব্বিশের দিন সাতাশের রাত, যেটা আমাদের এখানে আজকের রাত করেছে, আল্লাহ পাক আমাদের নবীকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন, যেখানে সমস্ত আল্লাহ নবী দুই রাকাত নামাজ পড়িয়েছে। সিয়াসত দ্বিতীয় নম্বর কিতাব মুসলিম শরীফে এসেছে, ফাহনাতিস সালাতু ফাআমামতু, আমাদের নবী বলেন তখন নামাজের সময় হলো, আমাদের নবী বলেন আমি নবী ইমামতি করে জামাতে নামাজ পড়িয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আমাদের নবী বাইতুল মুকাদ্দাস সেদিন নামাজ পড়িয়েছে। আর একটা riwayat, এটা মুসনাদে আহমদ ইবনে হাম্বাল এসেছে, চার ইমামের এক ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বাল রাহমাতুল্লাহ আলাইহি নকল করেছে নবী পাকের হাদিস শরীফ উনি নকল করে, ফালাম্মা দাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসা, আমাদের নবী পাক যখন মসজিদ আকসায় প্রবেশ করলেন, কামা ইসাল্লি কামা ইসাল্লি, আমাদের নবী দাঁড়িয়ে নামাজ শুরু করে দিলেন। নামাজ পড়তে পড়তে ফালতাফাতা, ফালতাফাতা মানে ঘুরে দেখা, হুম্মাল তাফাতা, নবী পাক অতঃপর আবার ঘুরে দেখে, নবী ঘুরে দেখলে অতঃপর নবী পাক আবার ঘুরে দেখে। আমাদের নবী বলে ফাইজা নবিউনা আজমাউনা ইউসাল্লুনা মা, আমি নবী ঘুরে দেখলাম, আবার ঘুরে দেখলাম, সমস্ত নবীরা আমার সাথে আমার পিছনে নামাজ আদায় করছে। বলুন না, আর কি জোরে বলা গেল না? আমার নবী ওইখানে শুরু শেষ হলো, ওখান থেকে হয়েছে নবী পাকের উরুজ। উরুজ মানে হলো ঊর্ধ্ব গমন, উপরে ওঠা। উরুজ থেকে হয়েছে মেরাজ, উরুজ থেকে হলো মেরাজ, আমাদের নবীর উপরে যাওয়া। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান। আল্লাহ নবী বলে আমি নবী বাইতুল মামুর দেখলাম, বাইতুল মামুর যেটা হলো ফেরেশতাদের কিবলা। হাদিস শরীফে এসেছে, তাফসীরে কিতাব এসেছে, বাইতুল মামুরকে যদি আল্লাহ দুনিয়ায় নামিয়ে দেয়, পুরো এসে কাবা শরীফের উপরে পড়বে, পুরো কাবা শরীফের সিধা উপরে। কোন বর্ণনা সপ্তম আসমান, কোন বর্ণনা তৃতীয় আসমানে আছে বাইতুল মামুর। বাইতুল মানে ঘর, মামুর মানে আবাদ, আবাদ করা ঘর, যেটা হলো ফেরেশতাদের কিবলা। আমার নবী বলে হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম আমি নবী এই বাইতুল মামুরে হেলান দিয়ে ঠেক দিয়ে বসে থাকতে আমি মেরাজের রাতে দেখেছি। বলুন না সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম তিনি চলে গেলেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা বরুই গাছের বর্ডার। এই বরুই গাছের বর্ডারের আগে উনি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি আর যেতে পারব না, আমি যদি আর সামান্য পরিমাণ এগিয়ে যাই, আল্লাহ পাকের রহমতে কুদরতি নূরের তাজাল্লিতে সত্তর হাজার আমার ডানা পাখনা সব উড়ে যাবে, হুজুর আমি আর যেতে পারব না। এই সিদরাতুল মুনতাহা এটা আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে একজন অতিক্রম করেছেন, একজন, দুজন নয়, একজন। তিনি হলেন কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র উনি হচ্ছেন আমাদের নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাছাড়া দ্বিতীয় আর কেউ সিদরাতুল মুনতাহা অতিক্রম করেন না, একজনই অতিক্রম করে। সিদরা সে भी आगे कौन गए? জিবরিল আমিন সে पूछो। এই সিদরা আগে কে গিয়েছে? জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করো, উনি হলেন আমাদের নবী। চলে বলুন। সিদরাতুল মুনতাহা টপকে সত্তর হাজার নূরের পর্দা, সত্তর হাজার নূরের পর্দা নবী টপকে গিয়ে লা জামান লা মাকানে চলে গেল, সেখানে আর কিছু না। লা জামান লা মাকানে নবী পৌঁছে গেলেন, যেখানে আমার আল্লাহ পাক কুদরতি অবস্থা সমাসীন। আর রহমানু আলা আরশি ইস্তাওয়া, আর রহমানু আলা আরশি ইস্তাওয়া, রহমান যিনি আরশের উপর কুদরতি অবস্থা সমাসীন। আমার আল্লাহ পাক নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমার আল্লাহ বলে আমি আল্লাহ তোমাদের যে ঘাড়ে সাহারাটা আছে তার চাইতে আমি আল্লাহ তোমাদের কাছে। জোরে বলো, আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক ইলমান কুদরাতান সর্বত্র জায়গায় বিরাজমান। বলুন আলহামদুলিল্লাহ। কুদরত অবস্থা তিনি আরশের উপর সমাসীন। এটা না যে তিনি আরশের উপরেই আছেন, না না, কুদরতি অবস্থায় আরশের উপর সমাসীন। ইলমান কুদরাতান তিনি সর্বোচ্চ জায়গায় বিরাজমান। বলুন আলহামদুলিল্লাহ। সেই নবীর ভালোবাসা, সেই নবীর মহব্বতে এসে বসেছেন, কিছু হলো নিয়ে বাড়িতে যায়। নবী পাকের মেরাজের রাতে আল্লাহ বসিয়েছে, বরকতপূর্ণ একটা রজনী, কিছু হলো নিয়ে ঘরে যান। দাবি করলে হয় না মানে, কে মানে না মানে অত দেখার সময় আমার নাই তো। আমি মানি, এই ইমানে মজবুত আমি মানি, আমি ভালোবাসি, এই ভালোবাসা এই মানে নিজেকে মজবুত করে। কে মানলো আমার, কে না মানলো আমার, আমি তো মানি। কথা ঠিক বলছি না ভুল বলছি? যে মানা নবী পাকের সাহাবারা মেনেছে, এমনি সাহাবাদের ইজ্জত এত বেশি না, সাহাবাদের দরজা এমনি আল্লাহ পাক এত আলা করে। তানাদের ভালোবাসা, তানাদের মানার ধারাটা কেমন ছিল। আমার নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানাকে মক্কা শরীফে কাফেররা চেন দিয়ে শিকল দিয়ে মক্কা শরীফে বেঁধে রাখত। আহা, কাফের বেঈমান জাহান্নামী জানাকে মক্কা শরীফে চেন দিয়ে বেঁধে রাখতো। কেন? উনি মুসলমান হয়ে গিয়েছিলেন, ইমানের কালিমা পড়ে নিয়েছিলেন। কিতাব এসেছে ওই চেনটাকে ছুটিয়ে ছুটে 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 আবার কিছুটা হেঁটে হেঁটে আবার কাউকে দাঁড় করিয়ে কারোর উটের পিঠে চেপে আবার উট থেকে নেমে আবার ছুটে ছুটে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ আমার নবীর দরবারে চলে এসেছে। মদিনা শরীফে যে রাস্তাতে হেঁটে হেঁটে নবী পাকের কাছে গেলে গোটা রাস্তায় খালি রক্ত টপকেছে। আহা, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ দাদারা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বায়ান করেন। হযরত আবু বাসির যখন চলে এলেন, তার আগের বছর আল্লাহ নবী মদিনার মসজিদ নববী শরীফে ওয়াজ করতে করতে আল্লাহ নবী জানিয়ে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বাবা সাহাবা, আমি নবী গতকাল রাতে স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, খবরের মধ্যে দেখতে পেলাম, আমি নবী যেন আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করি। নবীদের স্বপ্ন হলো সত্যি, নবীদের স্বপ্ন হলো সত্যি। আমি নবী আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আপনি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, কতদিন কাবা শরীফ দেখি না করুন, কতদিন কাবা শরীফে যাই না করুন, আপনি যদি একটু জেনেন আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করে নিলাম, হুজুর আপনি যদি জেনেন আল্লাহ নবী হ্যাঁ বলেন না না বলেন না, সাহাবাদের মুখে মুখে সাহাবাদের কানে কানে খবরখানা পৌঁছে গেল। আল্লাহ নবীর দেড় হাজার সাহাবা আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেল। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব করা দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী হুজুর আপনি কখন যাবেন, হুজুর আপনি কখন যাবেন? আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা সাহাবা, আমি নবী হ্যাঁ বলি না না বলে না, হুজুর আপনি যদি যেতেন, হুজুর আপনি যদি যেতেন, আল্লাহ নবী ষষ্ঠ হিজরিতে দেড় হাজার সাহাবাকে নিয়ে আল্লাহ নবী পার হয়ে গেলেন। জোরে বলুন আর একটু জোরে বলুন সুবহান। ওই যে হিজরত করে নবী এসেছে, আর তারপরে নবী মক্কা শরীফে যান না, ওই ষষ্ঠ হিজরিতে আবার নবী বার হচ্ছে। দেড় হাজার সাহাবা, দেড় হাজার সাহাবা নিয়ে নবী রওনা দিলেন। কিতাব এসেছে আল্লাহ নবী সর্বপ্রথম গিয়েছিলেন যুল হুলাইফা, মদিনা শরীফের মিকাত। মিকাত মানে সীমানা, নির্দিষ্ট জায়গা। যারা এখানে হজ বা উমরা করে আছেন, বসেছেন, এমন হাজী সাহেব জিজ্ঞাসা করবে মক্কা শরীফে গিয়ে আবার যদি উমরা করার ইচ্ছা হয়ে থাকে, ওই মসজিদে আয়েশা, মসজিদে আয়েশা, আমার মায়ের নাম একটা মসজিদ, মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, ওই।